আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে এবং ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে পনেরোই সেপ্টেম্বর রোজ সোমবার। আজকে আমার খামার থেকে একটি ভিডিও করতেছি। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মুরগি ডিমের জন্য রেডি করা। এগুলো সাড়ে তিন মাস বয়স প্লাস, এগুলো আর এক মাসের মধ্যে আশা করি ডিমে আসবে ইনশাল্লাহ। মুরগি ডিমের জন্য ওই শব্দ করতেছে। তো আপনাদের যাদের এই মুরগিগুলো প্রয়োজন, এগুলো সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ। মুরগি সুস্থ সবল আছে, চঞ্চল আছে। যাদের লাগবে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে হনিরামপুর জোতপাড়া। যদি নিতে চান খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন, কারণ ক্যাশ অন ডেলিভারিতে আমি মুরগি বিক্রি করি না। যাদের লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।